السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحسنات يذهبن السيئات. وقال النبي صلى الله عليه وسلم: احصوا هلال شعبان لرمضان. وقال أيضا: من صام ثلاثة أيام من شعبان بعثه الله يوم القيامة على نوق على ناقة من نوق الجنة. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. হিংসা সারো, নিন্দা সারো, সারো মুমিন অহংকার। এক সেকেন্ডের নাই ভরসা, তওবা করো বারে বার। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় চিনলাম না, সে কারণে রোজ হাসরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া, যেই মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র রজব মাসের শেষ জুমায় জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে আজকের এই মুবারক মাহফিলে, আজকের এই মুবারক জুমার নামাজ পড়ার উদ্দেশ্য নিয়ে আল্লাহর ঘর মসজিদও আপনারে আমারে দয়া এবং মায়া করিয়া উপস্থিত হওয়ার তৌফিক ভিক্ষা দান করছে, সেই আল্লাহর জন্য আমরা শুকরিয়া আদায় করি, বলি সবাই আলহামদুলিল্লাহ। হাজিরিন, আমরা আমরা জীবনটা কি রজব রজব মাস আজকে বিদায় দিব, জীবনের শেষ রজব হইতে পারে, আর নসিব বালা থাকলে হয়তো আবারও আল্লাহ আমরা এই রজব মাস তকদির রাখতে পারে। আমরা যে মাস আগামী খাইল শনিবার, শনিবার থাকি শাবান মাসের এক তারিখ শুরু হয়ে যাব। শাবান মাস সমাগত হয়ে গেছে। রহমতি বরকতি ইবাদত ও নফল ইবাদত করার মতো একটা মাস, রমজানুল মুবারকর প্রস্তুতি নেওয়ার একটা মাস। যে মানুষে যে কাজও বালা সফলতা পাইতে চায়, যদি কোনো ছাত্র পরীক্ষাত সফল হইতে চায়, তে পূর্ব প্রস্তুতি থাকা লাগে। পূর্ব প্রস্তুতি যত ভালো হইব তার রেজাল্ট তত ভালো। এই ক্ষেত্রে উদাহরণ দিচ্ছেন উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসা আইম্মায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, যে যদি রমজানুল মুবারক কোনো মানুষে সঠিকভাবে পালন করতে চায়, রমজানটারে ইবাদত খাটাইতে চায়, সে যেন শাবান মাসটা গিয়া প্রস্তুতি শুরু করে। সেই প্রস্তুতি কি তার প্রস্তুতি? বলে ইবাদতের প্রস্তুতি। সে তা যেমন আরও খুব সহজভাবে বুঝাইলে আপনারা বুঝবা, যদি কোনো পাত্রর মধ্যে দুধ রাখতে হয়, এই পাত্রটারে আগে আমরা পরিষ্কার করি। পবিত্র জিনিস দুধ হইল নিয়ামত, পবিত্র একটা জিনিস। যে গ্লাসের মধ্যে রাখবো, গ্লাসটা আগে পরিষ্কার করে।
ঠিক তদ্রূপভাবে রমজান মাসও আমরা যে এত বড় নিয়ামত রাখতাম, আমরা কলব দিয়া যে রুহানিভাবে যে ইবাদত করতাম, শারীরিকভাবে যে ইবাদত করতাম, সেই ইবাদতের প্রস্তুতি হইল শাবান মাসে আমরা ইবাদত করতাম। রমজানকে স্বাগত জানানির আর একটা মাধ্যম হইল রোজারে স্বাগত জানাইতাম রোজা দিয়া। যেহেতু রমজান মাস রোজার মাস, এই কারণে শাবান মাস আমরা নফল রোজা রাখার চেষ্টা। যদি নফল রোজা রাখিয়া প্রস্তুতি নেই, তো এটা স্বাগত জানানো হয় রমজানুল মুবারক। সর্বোপরি আমরা এগারো মাস যে গুনাহ গুনার মধ্যে নিমজ্জিত আসলাম, সেই গুনাহটাকে আমরা বন্ধ করিয়া নেকির কাজ শুরু করতাম। নেকির কাজ করলে কি ফায়দা হইব? আল্লাহ কোরআন শরীফ কইন, আমার আজকে তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ কইন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। যদি তোমরা হাসানাত কাজ করো তাইলে তোমরা সাইয়্যাতকে আমি আল্লাহ মিটাইয়া দিব। সুবহানাল্লাহ। সাইয়্যাত আর হাসানাত কিতা? হাসানাত হইল নেকির কাজ। যদি কোনো মানুষে নেকির কাজ করেন, এই নেকির কাজে তার জীবনের বদি যেটা আছে, গুনার খাতা আছে, যা আছে, এগুলারে আল্লাহ মিটাইয়া দিবা। সুবহানাল্লাহ। এই জন্য এই মাসও আমরা ইবাদত শুরু করতাম, ইবাদত শুরু করতাম, গুনাহ থাকি তওবা করতাম। তওবার অর্থ হইল গুনারে থাকি নিজরে ফারেক করতাম। গুনাহ থাকি বাঁচার আর একটা মাধ্যম হইল ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি কোনো মানুষে তার মধ্যে নমাজ রে ইন্না সলাতা নমাজ যদি আদায় করে, তানহা তারে আল্লাহ ফিরাইয়া রাখুন আনিল ফাহশাই ওয়াল মুনকার, ফাহশা কাজ থাকিয়া আর মুনকার কাজ থাকিয়া, আল্লাহর গর্হিত যত কাজ আছে, ইসলামের বিরোধী যত কাজ আছে, এই কাজ থাকিয়া যদি তার নমাজটা সঠিক হয়, এই নমাজে তার ডাল স্বরূপ গুনাহ থাকি বাঁচাইয়া রাখে। সুবহানাল্লাহ। আরো গুনাহ থাকি বাঁচাইয়া রাখে সুন্নতে মানুষ। ইনো উল্লেখ করছেন যে মানুষ গুনাহ থাকি বাঁচার কিছু উপকরণ আছে, ইচ্ছা করলে সে গুনাহ থাকি বাঁচতে পারতো না যদি আল্লাহ তারে নেকির করার তৌফিক না দেয়, সুযোগ না দেয়। আল্লাহর দয়া চাইতে হইব, আল্লাহর দয়া ভিক্ষা চাইতে হইব। কারণ কি তা বলে আখেরি জমানা এটা ফিতনা, ইমান ধ্বংসকারী ফিতনায় আমরা ঘেরাও করে রয়েছি। ইমান নষ্ট করার মতো পথের কোনো অভাব নাই, মতের কোনো অভাব নাই, নেকির বড় অভাব। আমরা হায়াতটা বড় সংক্ষিপ্ত, আমরা হায়াত ছোট্ট হায়াত, ষাট পঞ্চাশ ষাট বছরের হায়াত। এই পঞ্চাশ ষাট বছরে আমরা জান্নাত অর্জন করার লাগিয়া বেশি বেশি নেকির খামর ফিকির করতাম। এই কারণে আল্লাহ রসুলেও আল্লাহর কাছে চাইছেন, হায়াত ভিক্ষা চাইছেন। ও যে আমরা দোয়া করছি, আল্লাহ রসুলের শিক্ষা দিছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওয়া বাল্লিগনা রমাদান মানে আল্লাহ রমজান পর্যন্ত আমরা হায়াত দান করি। কারণ কিতা, রমজানও যদি আমি বাঁচি তে রমজানের রোজা পাইব, ত্রিশটা রোজা পাইব, ত্রিশটা ফরজ রোজা পাইব, আর লাইলাতুল কদর পাইব। সুবহানাল্লাহ। যেই লাইলাতুল কদরে হয়েছে হাজার রাতের চাইতে উত্তম, হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ।
আমরাও আল্লাহর কাছে ভিক্ষা চাইলাম, আমরা সামনে আমরা নাকর মধ্যে রমজান শরীফর গ্রান লাগে, অন্তরের মধ্যে আনন্দ লাগে, সেই সেহরির যে আনন্দ মুমিনর, মুমিনর লাগে এটা আনন্দ। সেহরির একটা শব্দ আছে না, নিজের সেহরির সময় গেছে, এটা আমরা খানোর মধ্যে বাঁচতে থাকে। আমরা যখন খানোর মধ্যে বাঁচতে আছে রমজান আইছে, আল্লাহর কাছে আজকের এই জুমার অধিবেশন থেকে আমরা সবাই এই কামনা করি, আল্লাহ রমজান খান আমরা না পাইয়া মৃত্যুর পরোয়ানা জারি করিও না, খুব আমিন, জুড়ে হোক আল্লাহুম্মা আমিন। হাজিরিন, হাদিস শরীফ আইছে যে আল্লাহ রসুলে কইন মান সামা সালাসাতা আইয়ামি, এটা আজকে খুতবার মধ্যে এই হাদিস আনছে যে মান সামা সালাসাতা আইয়ামিন ফি শাবান, যদি কোনো মানুষের শাবানোর তিনটা রোজা রাখেন, সালাসাতা তিন, আইয়ামিন তিনটা রোজা রাখুন যে মানুষের রাখবো, বাআসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তারে কিয়ামতের দিন উঠাইবা, আর আলা নাকাতিম মিন নুকিল জান্নাহ, তারে লাভ দিবা, জাযা দিবা কিতা এই তিনটা রোজার বিনিময়ে, যদি রম শাবান মাসও তিনটা রোজা কোনো মানুষের রাখে, আলা নাকাতিম মিন নুক, আলা মানে তারে উপরে তুলবা, নাকাতিম মিন নুকিল জান্নাহ, একটা উষ্ঠির জান্নাতি উষ্ঠির মধ্যে সোয়ার করাইয়া তারে আল্লাহ জান্নাতে দাখিল করবা। সুবহানাল্লাহ। এটা দরকার আছে না নি আল্লাহর? চুল হইতে চিকন হইবে, হীরা হইতে দার, মুরা বান্দা গুনাহগার কেমনে হব পার। এই যে পুলসিরাতর ঘাট কিলা পার হইতাম, আল্লাহ এই একটা ব্যবস্থা হইল যে যদি আমরা শাবান মাসের নফল তিনটা রোজা রাখি, আল্লাহ জান্নাতি উষ্ঠির উপরে রাখিয়া আমরা আল্লাহ পার করিয়া জান্নাতে দাখিল করবা। সুবহানাল্লাহ। এই তিনটা রোজার আরেকটা হেকমত আছে, আরেকটা কারণ উল্লেখ করছেন যে এই তিনটা রোজার এত মর্যাদা কিতা, ফজিলত কিতা। শরীয়তর ভাষায় কয় আইয়ামে বীজ, চন্দ্র মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, শাবান মাসের এবং অন্যান্য মাসেরও তিনটা রোজা যদি কোনো মানুষের রাখেন নফল হিসাবে, আল্লাহর হাবিবে ফরমাইন সে যেন সারা বছর নফল রোজা রাখো। সুবহানাল্লাহ। অর্থাৎ সে সারা বছর সারাটা এক বারো মাস নফল রোজা রাখলে যে সওয়াব পাইত, তিনটা রোজা রাখলে আল্লাহ তার নামে আমলও এই পরিমাণ সওয়াব দিবা। সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে আমরা মা বোন নফল আগুয়াই, তারা যখন যে নফল রোজা, নফল ইবাদত, নফল নামাজ বেশি করে।